দু হাজার একুশ সালে প্রথম সিজন মুক্তির পর স্কুইড গেম বিশ্বজুড়ে ব্যাপক ঝড় তুলেছিল। নেটফ্লিক্সের সর্বকালের সেরা টিভি শো হিসেবে জায়গা করে নেয় এটি। জীবনযুদ্ধে পরাজিত, সমস্যাগ্রস্ত ও হতাশ কিছু মানুষের গল্প নিয়ে এ থ্রিলার সিরিজ। তবে সিরিজটির গল্প নাকি নকল করা, আর সেটিও একটি ভারতীয় সিনেমার, এমনটাই দাবি করেছেন বলিউডের এক নির্মাতা। দু হাজার নয় সালে মুক্তি পেয়েছিল ইমরান খান, সঞ্জয় দত্ত, রবি কিষণ অভিনীত সিনেমা লাক। অন্যদিকে দু হাজার একুশ সালে নেটফ্লিক্সে মুক্তির পর ঝড় তোলে কোরীয় সিরিজ স্কুইড গেম। চলতি বছরে এর দ্বিতীয় মৌসুম মুক্তি পাওয়ার কথা। এর মধ্যেই নির্মাতা সোহম শাহর দাবি, স্কুইড গেম মূলত লাক সিনেমার নকল। এর পাল্টা জবাব দিলেন নেটফ্লিক্স কর্তৃপক্ষ। হিন্দুস্তান টাইমসকে নেটফ্লিক্সের তরফে জানানো হয়, এ দাবির কোনো ভিত্তি নেই। স্কুইড গেম হোয়াং ডং হিউক দ্বারা নির্মিত, তিনি এটি লিখেছেন। অন্যদিকে সোহম শাহ দাবি করেছেন, তিনি দু হাজার ছয় সালে বা এর কাছাকাছি সময়ে তার গল্পটি লিখেছিলেন এবং দু হাজার নয় সালের জুলাই মাসে ছবিটি ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও সংযুক্ত আরব আমিরাতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল। অন্যদিকে হোয়াং ডং হিউক দু হাজার নয় সালে স্কুইড গেমের গল্প লিখেছিলেন, যা আরও এক যুগ পর মুক্তি পায়। সোহমের আশঙ্কা, দু হাজার নয় সালে মুক্তির পর লাক সিনেমা দেখেই তিনি হয়তো স্কুইড গেম লিখেছিলেন।